ও শিয়াল দাদা,
আইসক্রিম খেয়ে যাও, আইসক্রিম 10 টাকা, 10 টাকা দাম, 10 টাকা দাম, বেশি দিতে হবে না, 10 টাকা। আমার দোকানে খুব কম দাম, আমার দোকানে বেশি দাম নয়, 10 টাকা দাম।
এই যা, টাকাটা আনতে মনে নেই, টাকাটা ঘরে থেকে আনি। দাদা আইসক্রিম দাও, খাবো। আইসক্রিম ভালো হবে তো?
আমার দোকানে ভালো ভালো আইসক্রিম, যে একবার খায় তার মন ভরে যায়। আর সূর্যটা দেখো, কখনো কখনো আলো হচ্ছে, কখনো কখনো অন্ধকার হচ্ছে। এই নাও আইসক্রিম, খেয়ে দেখো, ভালো লাগবে।
Yummy tasty.
Ice cream, ice cream নিয়ে যাও, আইসক্রিম, ভালো ভালো ice cream, number 1 ice cream. চলে এসো, চলে এসো আমার দোকানে, চলে এসো, আর কোনো জায়গা পাবে না, আমার দোকান সেরা, পৃথিবীর নাম্বার 1 আইসক্রিম। চলে এসো, চলে এসো, আমি শিয়াল, আমি আইসক্রিম বিক্রি করি, চলে এসো, চলে এসো, নাম্বার 1 আইসক্রিম। শিয়ালের আইসক্রিম খেলে মন ভরে যাবে, চলে এসো, চলে এসো। শিয়াল তাকিয়ে রয়েছে পথের দিকে, সে দেখছে যদি একটা কাস্টমার আসে তাহলে তার টাকার জোগাড় হয়ে যাবে, কারণ সে না খেয়ে রয়েছে। শিয়াল পথের দিকে তাকিয়ে রয়েছে, যদি কেউ আসে কাস্টমার। সে দেখছে যে একটা বাঘ অনেক দূর থেকে একা আসছে তার দোকানে। সে মনে আনন্দ পেল বাঘকে দেখে। হাও, ও শিয়াল, কত দাম আইসক্রিম, একটা দাও তো খেয়ে দেখি। অবশ্য বাঘ মামা, আমার দোকানে একবার আইসক্রিম খেলে তোমার মন ভরে যাবে। দামি আইসক্রিম, নাম্বার 1, তুমি খেয়ে দেখো একবার। এই নাও আইসক্রিম, একবার খেয়ে দেখো, দেখবে ভালো লাগবে। এই নাও। আজকের অনেক বেচাকেনা হয়েছে। একটা আইসক্রিম নিয়ে বাড়ি যায়, গাড়িটা এই জঙ্গলের দিকে রেখে চলে যায় বাড়ির দিকে। আবার তো কালকের ফের আইসক্রিম বিক্রি করতে হবে। এই একটা আইসক্রিম আমার দুই ছেলে ভাগ করে খাবে এখন।